বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আগামী বাইশে ডিসেম্বর নরসিংপুর প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীন পানিভরা মধ্যবঙ্গ বালিকা বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শনিবার এই খবর জানিয়ে স্কুলের শিক্ষক ও স্কুল পরিচালন কমিটির কার্যকর্তারা বলেন, মধ্য ধলাইয়ের পানিভরা বাজারে উনিশশো তেইশ সালে স্কুলটি স্থাপিত হয়েছিল। তারা বলেন, আগামী বাইশে ডিসেম্বর সকাল নটায় স্কুল প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের শুভারম্ভ করা হলেও মূল অনুষ্ঠান আয়োজিত হবে পানিভরা বাজার মার্কেট শেডে। সকাল সাড়ে নটায় শুরু হবে উদ্বোধনী সঙ্গীত। এরপর পর্যায়ক্রমে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, অতিথিদের বক্তব্য সহ অন্যান্য অনুষ্ঠান। এই উপলক্ষে গঠন করা হয়েছে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে একটি অভ্যর্থনা কমিটিও। এই মহৎ অনুষ্ঠানে সকলের উপস্থিতি কামনা করেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও স্কুল পরিচালন কমিটির কর্মকর্তারা।
মই এইখন স্কুলৰ অসমীয়া ভাষা শিক্ষক শিক্ষক। ইয়াত স্কুলখন ঊনৈছশ তেইছ চনত ইষ্টাব্লিছ হৈছে। এশ বছৰ সম্পূৰ্ণ হ'ব অহা বাইছ তাৰিখত। আপোনালোকক সকলোকে ইয়াত আহি অনুষ্ঠানটো সাফল্যমণ্ডিত কৰিবলৈ সকলোকে আমন্ত্ৰণ জনালোঁ। আৰু অনুষ্ঠানটো ৰাতিপুৱা নটাৰ পৰা আৰম্ভ হ'ব আৰু তিনিটালৈকে থাকিব। আপোনালোকে যিমান পাৰে আমাক অনুষ্ঠানটো আৰু ভালদৰে যাতে ভাল হয়, এইটোৰ কাৰণে অলপ আহিব। আৰু এইখিনি কৈ মোৰ চমু বক্তব্য সামৰণি মাৰিলোঁ।
এই উপলক্ষে, এই দিবসটা উদযাপন উপলক্ষে এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই শিক্ষক ও ছাত্রছাত্রী সহ সবাই এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবেন, এটাই আমাদের একমাত্র কামনা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল এবং উপস্থিত থাকিয়া এই অনুষ্ঠানে উপস্থিত থাকিয়া প্রোগ্রামটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবেন। ধন্যবাদ।